Hi friends, welcome back to our channel. তো আজ নিয়ে একটা নতুন ইটিং চ্যালেঞ্জ। তো আগের যেই ভিডিওটা ছেড়েছিলাম আপনারা অনেক ভালোবাসা দেখিয়েছেন, অনেকেই অনেক রকম কমেন্ট করেছেন আর অনেকেই পানিশমেন্ট দিয়েছেন। তো তাদের পানিশমেন্ট পানিশমেন্টগুলো কিন্তু আজকের ভিডিওতে কিন্তু দেওয়া হবে, যে হেরে যাবে। আর আপনারা আরও পানিশমেন্ট করতে থাকুন, আপনাদের পানিশমেন্ট নিয়েই কিন্তু এই ইটিং চ্যালেঞ্জগুলো হবে। তো আজকের কিন্তু একজনের পানিশমেন্ট নিয়েছি, আগের ভিডিওতে কমেন্ট করেছিল। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন কার পানিশমেন্টটা নিয়েছি, তো দেখা যাবে, আর যে হেরে যাবে তো তার হবে। আর আজকের আমাদের খাবার মধ্যে এনেছি এখানে নুডলস, Yippee noodles এনেছি। তো এই কে আগে শেষ করতে পারে, তো দুজনের কাছে সমান সমানই আছে। তো চলো ভিডিওটা স্টার্ট করছি, let's go. One two three start. কি গরম, কেমন সেন্স। আহ তো আজকে আমি জিতে গেলাম। তো চলো ওর জন্য পানিশমেন্টটা নিয়ে আসি, আপনাদের দেওয়াই না পানিশমেন্টে। চলো বন্ধুরা, পানিশমেন্ট নিয়ে চলে এসেছি। তো আজকের পানিশমেন্ট হচ্ছে কালমেঘ পাতা খেতে হবে। তো এই পানিশমেন্টটা দিয়েছে আমারই এক সাবস্ক্রাইবার সায়নিকা চক্রবর্তী। তো ওনার ওনার পানিশমেন্টটা নিলাম, আপনারও পানিশমেন্টটা দিন, আপনাদেরও পানিশমেন্ট নেবো। তো চলো ওখান ও খাবে এখান থেকে। কালমেঘ পাতা তো কিরম খেতে তো জানেন আপনারা। তো পানিশমেন্টটা নিয়ে কেমন লাগলো?
যা তেতো আর বলবো কি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যারা নতুন রয়েছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের জন্য টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।
টাটা।